আমাকে অনেকেই বলেন যে ভালো শেয়ার কি করে খুঁজে পাবেন। এটা বিরাট বড় টপিক এবং তার জন্য আমি হয়তো অনেক কটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে যেখানে কিছু কিছু প্যারামিটার আছে যেগুলো মেনটেন করতে হবে, আপনাকে দেখতে হবে, যেমন গত ভিডিওতেও বলেছিলাম। এছাড়া আরও অনেক কিছু দেখার জিনিস আছে, কিন্তু অনেকেই বলেন যে এতটা তো দেখা সম্ভব না। দেখুন, প্রথমত ব্যাপার হচ্ছে যে স্টক নির্বাচন করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ যেহেতু এখানে আপনার কষ্টার্জিত পুঁজিটাকে আপনি ইনভেস্ট করবেন, সুতরাং স্টককে ভালো স্টক নির্বাচন করা কিন্তু খুব দরকার। তো আজকের এই ভিডিওতে দুটো জিনিস নিয়ে আলোচনা করব। এক হচ্ছে আপনি ভালো শেয়ার কিভাবে খুঁজে বার করবেন, আর দুই হচ্ছে ভালো শেয়ার খুঁজে বার করার পরেও যদি দেখেন আপনি সেখানে স্টপ লস লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন। ভিডিও শুরু করবার আগে শুধু একটাই কথা বলবো, যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা প্লিজ Finology Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। পুরনো যারা আছেন তারা লাইক শেয়ার কমেন্ট করে এইভাবেই পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করি। একটা ছোট্ট ডিসক্লেমার, যখনই আমার ভিডিওর মাধ্যম দিয়ে কোনো কিছু আমি বলবো আপনাদেরকে, এটা মনে রাখবেন এটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস। অ্যাকশন নেওয়ার হলে আপনি কোনো আপনার মেন্টার থাকলে কিংবা আপনি যদি মনে করেন আপনি দক্ষ, আপনি অ্যাকশন নিতে পারেন। দেখুন, প্রথম হচ্ছে ভালো শেয়ার খুবভাবে খুঁজে বার করব। অনেকেই বলেন আমার হাতে অত সময় নেই যে এইভাবে তার সেলস গ্রোথ দেখা বা তার পি রেশিও দেখা, এগুলো একটুখানি হলেও আপনাকে স্টাডি করতে হবে। এখন ব্যাপার হচ্ছে যে ধরুন কোনো একটা স্কুলে আমি আপনাকে পাঠিয়ে দিলাম আর সেখানে বললাম ভালো ছেলেগুলোকে খুঁজে বার করো, সম্ভব? সম্ভব না। তখনই সম্ভব যখন আপনি মনে করবেন যে তাদের মধ্যে গিয়ে সেখান থেকে তাদের রেজাল্ট, তাদের যে ভেতরে যেগুলো আছে, কোন সাবজেক্টে কে ভালো, টোটালে কে ভালো মার্কস করেছে, সেগুলোকে আস্তে আস্তে স্টাডি করে আপনি যখন বার করবেন তখন আপনি আমাকে দেখাতে পারবেন যে এই স্কুলের মধ্যে এই এই ছাত্রগুলো হচ্ছে ভালো আর এই ছাত্রগুলো অ্যাভারেজ কিংবা এই ছাত্রগুলো খারাপ রেজাল্ট করে। ঠিক সেরকমই আপনি যতক্ষণ না কোনো স্টকের ভেতরে ঢুকতে পারছেন ততক্ষণ পর্যন্ত সেই শেয়ারটা ভালো না খারাপ সেটা কিন্তু আপনি বার করতে পারবেন না। এবার ব্যাপার হচ্ছে আমাদের মধ্যে একটু অনীহা আছে, নলেজ নেবার অনীহা আছে, এই যুগ যুগ ধরে চলে আসছে। কিছু লোক নলেজের নলেজ নেবার জন্য সেখানে ডুবে যায়, কেউ আছেন যে নলেজ থেকে দূরে ভাগেন, যে না আমি এমন কাউকে খুঁজি যেখানে হয়তো সেখানে এটা রেডিমেড কিছু বলে দেওয়া হলো আর আমি সেখানে ঢুকে যাই। এরকম মানুষ থাকবেন। আমার ভিডিও অনেকে হয়তো বলবেন উল্টো দিক থেকে যে ইনি পাগলের মতো বকে যান, কিংবা দুটো জিনিস হবে, এক বলবেন যে বলছে বেকার বকছে, এত সময় নিয়ে আমার, আর নয় নিজে বলবেন নিজেকে যে আমার দ্বারা হবে না। দুটোর মধ্যে যে কোনো একটা।
কিন্তু সত্যি যদি নলেজ নিতেন, সত্যি যদি এটা নিয়ে পড়াশোনা করতেন, যেটা ছোটোবেলায় করেননি, সেটা যদি মনে করতেন আজকে করবেন, তাহলে হয়তো জীবনটা বদলে যেতে পারে। কারণ আমি বারবার বলছি, দীর্ঘদিন মার্কেটে থাকার পরে আমার এইটুকু ধারণা যে এর থেকে ভালো জিনিস কিন্তু আর হয় না। আপনি শুধু আপনার পুঁজি খাটিয়ে, নিজের মাথাটা একটু খাটিয়ে আপনি ইনভেস্ট করছেন না, আপনাকে অ্যাক্টিভ থাকতে হচ্ছে, সমস্তটাই প্যাসিভ। সুতরাং এর থেকে ভালো জায়গা কিন্তু আপনি পাবেন না। রাত্রিবেলা আপনি যখন ঘুমোচ্ছেন, কোম্পানিগুলো দেখবেন সেই কোম্পানিতে নাইট শিফট চলছে, জেগে জেগে কাজ হচ্ছে, কিন্তু আপনি ঘুমোচ্ছেন। তাই এটা একটা বিরাট বড় জায়গা যেখান থেকে আপনি কিন্তু নিজের একটা জায়গা বানাতেই পারেন। এবারে ভালো স্টকস নিয়ে যারা মনে করছেন জানা এত স্টাডি করতে পারছেন না, তাদের জন্য আমি একটা জিনিস আপনাদেরকে বলতে পারি। nifty টু হান্ড্রেডের একটা লিস্ট আসে, কারণ প্রত্যেকে যে প্রত্যেকটা টার্মস ভালোভাবে লক্ষ্য করতে পারবেন এমনটাও নয় যে আমি সেলস গ্রোথ দেখি, দেখতে গিয়ে দেখলেন ভুল করে সেলস গ্রোথ দেখলেন, প্রফিট আফটার ট্যাক্স দেখতে গিয়ে বুঝতে পারলেন না, কারণ ব্যালেন্স শিট দেখা একটা কৌশল যদি না থেকে থাকে তাহলে nifty টু হান্ড্রেড একটা লিস্ট বার করে। তারপরে আছে nifty মিড ক্যাপ হান্ড্রেড, সেটারও একটা লিস্ট বেরোয়। Then Nifty small cap fifty or hundred একটা লিস্ট বেরোয়। এখন এই nifty টু হান্ড্রেড মানে কি দাঁড়াচ্ছে? nifty টু হান্ড্রেড মানে হচ্ছে যতগুলো স্টকস লিস্টেড আছে বা যতগুলো কোম্পানি লিস্ট আছে মার্কেটে, তার মধ্যে টপ টু হান্ড্রেড। এই যে টপ টু হান্ড্রেড হয়েছে কিভাবে? নিশ্চয়ই মার্কেট ক্যাপ হিসাবে হয়েছে, নিশ্চয়ই তাদের ভেতরের যে জিনিসগুলো আপনারা ভাবেন যে আপনাদের যে ওই দেখার কৌশলটা জানা নেই, তার মানে অটোমেটিক সেই কোম্পানিগুলো ওপরের দিকে চলে এসছে। তাহলে আমাকে কি হলো, বাজারই বলে দিচ্ছে nifty টু হান্ড্রেড মানে ওপরের দিকে দুশোটা স্টক এই পাঁচ হাজার ছ হাজার স্টকের মধ্যে। তাহলে আপনার কাজ করাটা অনেক ইজি হয়ে যাবে। ব্যালেন্স শিট অটোমেটিক্যালি স্টাডি করে তবেই ওটা দুশো জায়গায় স্থান পেয়েছে। হতে পারে কোনোটাই ফিক্সড নয়, হতে পারে পরবর্তীকালে সে তার জায়গা হারালো, কিন্তু আমি এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখব সেটাই হচ্ছে আমার কাছে মেন, যে এখন nifty টু হান্ড্রেডের স্টকটা আছে। nifty মিড ক্যাপ হান্ড্রেড মানে কি দাঁড়াচ্ছে? মিড ক্যাপ ক্যাটাগরিতে যে স্টকসগুলো পড়ে বা যে কোম্পানিগুলো করে তার টপ একশোটা কোম্পানি। এই যে আমরা আইডেন্টিফাই করতে পারি না কোনটা মিড ক্যাপ কোনটা স্মল ক্যাপ, সেগুলো আমরা দেখে আইডেন্টিফাই করি, হ্যাঁ এটা হচ্ছে মিড ক্যাপ। মিড ক্যাপ দেখেই আমি ঢুকে পড়তে পারি না, আমাকে মিড ক্যাপের জন্য তার ব্যালেন্স শিট চেক করতে হবে, মানে সোজা কথায় ফান্ডামেন্টাল চেক করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যদি আমি nifty মিড ক্যাপ হান্ড্রেড লিস্টটাকে ফলো করি তাহলে দেখবো এতগুলো মিড ক্যাপের মধ্যে top hundred mid cap list আমি কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমি যদি মনে করি small cap, small cap hundred, small cap fifty দেখতে পারেন বা স্মল ক্যাপ হান্ড্রেড, এইগুলো মাঝে এত যে স্মল ক্যাপ কোম্পানিগুলো আছে তার মধ্যে টপ ফিফটি বা হান্ড্রেড কোম্পানি। তাহলে আমার কাছে এনএসসি আমার কাছে বলে দিচ্ছে, স্টক এক্সচেঞ্জ আমাকে বলে দিচ্ছে এই এই স্টকগুলো এখন টপ লেভেলে আছে। সুতরাং আমার কাছে কিন্তু স্টক নির্বাচন করা টু ইজি। তার কারণ হচ্ছে আমি এখন খাতা কলম, আমি ধরুন আপনারা কোথাও সাইডে কাজ করেন কিংবা কেউ আছেন ধরুন কাজ করেন না, কিন্তু এটা তো একটা মাথা খাটাবার বিষয় যে খুলে খুলে দেখতে হবে কোন কোম্পানিগুলো। তার থেকে বলো Nifty two hundred, Nifty mid cap hundred, Nifty small cap fifty অথবা হান্ড্রেড। এটা থেকে কি হচ্ছে, আপনি সেই সমস্ত স্মল ক্যাপগুলোকে আইডেন্টিফাই করলেন যারা টপ লেভেলে আছে, সেই সমস্ত মিড ক্যাপগুলোকে আইডেন্টিফাই করলেন যেগুলো টপ লেভেলে আছে। আর nifty টু হান্ড্রেড মানে অল ওভার যে পাঁচ ছ হাজার স্টক লিস্টেড, তার মধ্যে থেকে টপ টু হান্ড্রেড স্টকস আপনি আইডেন্টিফাই করলেন। তো অটোমেটিক্যালি ফান্ডামেন্টাল আপনার কিন্তু পরোক্ষভাবে দেখা হয়ে গেল। তা আপনাকে কিন্তু আলাদা করে মাথা খাটাতে হলো না যে আমি ভালো স্টক কী করে আইডেন্টিফাই করব। এটা একটা সহজ প্রসিডিওর মেনটেন করা। এইবার হচ্ছে কিন্তু এই সব জিনিসেরই একটা নিয়ম আছে যে আপনি কোন সময়, যত ভালো কোম্পানি হোক না কেন, আপনি কোন সময় মার্কেটে ঢুকছেন আর কোন সময় মার্কেট থেকে বেরোচ্ছেন, এটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা আমি আমার ভিডিওতে সব সময়ের জন্য আপনাদেরকে বলে থাকি যে যখনই মার্কেটে কোনো স্টককে নির্বাচন করবেন, সঙ্গে সঙ্গে সেখানে ঢুকে না গিয়ে টেকনিক্যালি একটু দেখুন যে সেই জায়গাটা তৈরি হয়েছে কিনা যেখানে আপনি অপরচুনিটি খুঁজতে পারেন। এই হলো খুব সহজভাবে যখন আপনি কোনো কোম্পানিকে সিলেক্ট করবেন, যে এত কিছু প্যারামিটার আমি দেখতে পারি না, আমি শুধু nifty টু হান্ড্রেডের যে লিস্ট আসছে সেটাকে দেখব, দু নম্বর nifty মিড ক্যাপ হান্ড্রেডের লিস্টটা দেখব, নেক্সট আমি দেখব nifty স্মল ক্যাপ ফিফটি অথবা হান্ড্রেড। তাহলে দেখুন সব রকমের ভালো স্টকস আপনার কাছে চলে এলো। এইবার আপনি দেখবেন কোনটা টেকনিক্যালি সাউন্ড এই মুহূর্তে দেখাচ্ছে, সেই অবস্থায় কোথায় আমার অপরচুনিটি তৈরি হচ্ছে, কোথায় আমি ঢুকে যাব। এবার দ্বিতীয় যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাকে কিন্তু ভাবতে হবে, বুঝতে হবে। যদি কোনো ভালো শেয়ার আমি নির্বাচন করলাম, আমি ঢুকলামও, মানে অপরচুনিটি, বাইং অপরচুনিটি তৈরি হলো, আমি এন্ট্রিও নিলাম, এবার আমার একটা নিজস্ব জোন আছে স্টপ লসের, আমি সেই স্টপ লস দিলাম এবং স্টপ লসটা হিট হয়ে গেল। তার মানে ভালো শেয়ারে স্টপ লস হিট হয়ে গেলে এখন আপনার কি করণীয়, এটা এর থেকেও বেশি ইম্পর্টেন্ট। এখন লস নিতে আমরা কেউ চাই না, সেটা বড় লস হোক বা ছোট। যখনই মনে হবে আমরা ধরুন কোনো রেস্টুরেন্টে গিয়ে দুশো টাকার, চারশো টাকার, হাজার টাকার খেয়ে ফেললাম, আমরা কোনো জায়গায় একটা বাজে খরচা করে ফেললাম, গায়ে লাগবে না। কিন্তু যখনই পোর্টফোলিওতে কোনো শেয়ার, এটা সবার সঙ্গে হয় দেখবেন, দুশো থেকে পাঁচশো টাকা লসে যাচ্ছে, আমরা বুক করতে চাই না।
প্রফিট যেমন বুক করতে হয়, লসও সেরকম বুক করতে হয়। এবার এই যে স্টপ লসটা, স্টপ লসটা মাথায় রাখবেন, এটা কিন্তু একটা ডিসিপ্লিন, এটাকে আমি বলি ডিসিপ্লিন লস। যদি আপনার সবসময় স্টপ লস তো যেখানে খুশি দেওয়া যায় না, স্টপ লসের একটা জোন হয়। অনেকেই আছেন যারা এই সাপোর্ট রেজিস্ট্যান্সের মাঝখানে যে রাস্তাটা তৈরি হয়েছে সে রাস্তার মধ্যে স্টপ লস দিয়েছেন, বারবার হিট হয়ে যাবে। স্টপ লসের একটা জোন হয় কি সাপোর্টের তলায়, সাপোর্টের একদম তলায় নয়, কিছুটা বাদ দিয়ে তলায় আপনি স্টপ লস দিলেন। এই জোনটা যদি সত্যিই হিট হয়, কারণ হতে পারে বাজারে খুব খারাপ খবর, যে শেয়ারটার সঙ্গে আপনি কাজ করছেন তাতে একটা বড় সড়ো গ্যাপ ডাউন হলো, তো অটোমেটিক্যালি আপনার স্টপ লস হিট হয়ে যাবে। এখন কথা হচ্ছে স্টপ লস কেন নেব আমি? কারণ এই লসটা সেই লস নয় যে লসটা শেয়ার আমাকে দিচ্ছে, এটা হচ্ছে ডিসিপ্লিন লস। মানে যেটা আমি একটা কোম্পানিকে চুজ করেছি, অনেক চিন্তা করে করেছি যে না এই কোম্পানির মধ্যে ভালো দিক আছে, কোম্পানিটা nifty র টপ লেভেলের মধ্যে, টপ র্যাঙ্কের মধ্যে আছে, কিন্তু কোনো কারণবশত সেটা গ্লোবালি কোনো টেনশন হোক বা সেই কোম্পানির রেজাল্ট খারাপ হোক, সেই কোম্পানিতে একটা ডাউনফল আসতে পারে। কিন্তু ডাউনফল মানে এই নয় যে আমার স্টপ লসটাকে আমি আরও পিছিয়ে পিছিয়ে নিয়ে যাব। ডিসিপ্লিন মানে ডিসিপ্লিন। যদি কোনো কারণে আমার এটা কেটে যায় তাহলে আমাকে মনে করতে হবে এটা ডিসিপ্লিন হেতু আমি লসটা বুক করলাম। এটা কেন করবেন? তার কারণ হচ্ছে অনেকেই আছেন যারা স্টপ লস নেন না, তার ফলে কি হয়েছে, তারা লসের সঙ্গে বসে যান। দেখা গেল দীর্ঘ দেড় বছর, দু বছর, তিন বছর সেই স্টকটা এমন ডাউনফল হয়েছে, আপনি যে দামে কিনেছিলেন সেই দাম থেকে অনেক দূরে চলে গেল এবং দু বছর, তিন বছর, চার বছর আপনি বসে রইলেন। স্টপ লস হচ্ছে একটা সিস্টেম যে আপনাকে এটা ইন্ডিকেট করে যে আপনি নিয়েছেন ভালো স্টক, কিন্তু কোনো কারণে যদি কিছু ঘটে যায়, মার্কেটে কোনো ফল আসে এই কোম্পানিটাতে, আপনার টাকাটা কিন্তু সেফ থাকছে। এইবার কি হলো, এই যে দীর্ঘকালীন লসের সঙ্গে বয়ে যাওয়া, এই জিনিসটা কিন্তু প্রায়শই আমাদের, আমার, আপনার পোর্টফোলিওতে আছে। প্রচুর শেয়ার আছে, আজকে ভেবেছিলাম পাঁচশো লস, কালকে হয়েছে হাজার লস, দু হাজার, পাঁচ হাজার করে সতেরো, কুড়ি, পঁচিশ হাজার পর্যন্ত লস চলে গেছে, শুধুমাত্র এই একটাই কারণে, ডিসিপ্লিন লসটা আমরা বুক করিনি। তাই তার ফলে কি হলো, এই যে দীর্ঘকালীন সময় আপনাকে লসের সঙ্গে বসে থাকতে হবে না, এটা একটা বিরাট বড় ব্যাপার। দু নম্বর ব্যাপার হচ্ছে ডিসিপ্লিন লস অর্থাৎ স্টপ লসটা নেওয়ার জন্য আপনি কিন্তু মার্কেটে আরো ভালো কোম্পানির সঙ্গে কাজ করতে পারবেন ফিউচারে, কারণ যেহেতু ক্যাপিটালটা আপনি আপনার সঙ্গে রেখেছেন। এইবার যদি ভালো শেয়ারটার মধ্যে আপনার স্টপ লস সত্যিই হিট হয়, তাহলে আপনার কি করণীয়? আপনার যেটা করণীয় সেটা হচ্ছে স্টপ লস তো হিট হয়ে গেল, ধরুন আপনি পাঁচশো টাকা পর্যন্ত স্টপ লস রেখেছিলেন, টোটালে লস পাঁচশো টাকা স্টপ লস হয়ে গেল, হিট হয়ে গেল। এইবার আপনাকে ওয়েট করতে হবে যে এই কোম্পানিটার মার্কেটে ফল কতটা আসতে পারে।
একটা যখন আপনি মার্কেটে কাজ করছেন, আপনার টেকনিক্যালি আপনি কিছুটা হলেও জানেন। এবার মার্কেটে যদি একটা ট্রেন্ড চলে তো আপনাকে বুঝতে হবে ট্রেন্ডটা তো চলবে এখন, কারণ কিছুটা নিচে নামা মানেই আবার ঢুকে যাওয়া নয়, মার্কেটে তার একটা ট্রেন্ড চলবে, তার ডাউনফলটা একটা সময় গিয়ে দাঁড়িয়ে যাবে। তো সেই অবধি আমাকে ওয়েট করতে হবে এই শেয়ারটার মধ্যে, কারণ শেয়ারটা তো ভালো ছিল। একটা জিনিস মনে রাখবেন, শেয়ারের দামটা পড়ার জন্য কোম্পানিতে কি কোনো প্রবলেম হয়েছে এটাকে দেখতে হবে। যদি দেয় না কোম্পানির যে কোয়ার্টার অন কোয়ার্টার প্রফিটে কোনো প্রবলেম নেই, হোল্ডিংয়ে যে না কেউ কোনো বিরাট শেয়ার বেচে দিয়ে চলে গেছে এমনও নয়, সুতরাং কোম্পানি কোম্পানির জায়গায় ঠিক আছে। একটা নেগেটিভ সেন্টিমেন্টে আমার এই কোম্পানির শেয়ারের দামটা অনেকটা নিচে চলে আসছে। এই মুহূর্তে আমাকে কি করতে হবে, ওইখানে স্টপ লস যেটা হিট হয়ে গেছে তার জন্য কোম্পানিটাকে অনেকটা নিচে এসে আবার ধরতে হবে। এতে সুবিধাটা কি হলো, প্রথমত পাঁচশো টাকা স্টপ লস দিয়ে দিলেন। প্রত্যেকটা জিনিস একটা ম্যাথমেটিক অঙ্কে ফেলতে হবে। এই যে আপনি পাঁচশো টাকার লসটা দিয়ে দিলেন, এইবার যে নিচে আপনি ধরলেন দেখবেন আপনি পাঁচ হাজার টাকা নিয়ে বেরোবেন। তাহলে পাঁচ হাজার থেকে পাঁচশো লস কেটে দেন, সাড়ে চার হাজার টাকা আপনার লাভের মতো আসতে পারে। উদাহরণস্বরূপ বললাম আপনাকে, বেশি হতে পারে কম হতে পারে, কিন্তু সবসময় মনে রাখবেন ভালো শেয়ারে স্টপ লস হিট হয়ে গেল মানেই আপনি মনে করলেন আমার বিরাট কিছু হয়ে গেল, এটা একটা পজিটিভ সাইন যে সেই কোম্পানিটার এই স্টপ লসটা আপনাকে বড় লস থেকে বাঁচিয়ে দিল। যদি আপনার মনে হতো এই স্টপ লসটা আপনি দিতেন না, এই ডিসিপ্লিন লসটা আপনি নিতেন না, তাহলে আপনার কি হতো, একটা এই এই লসটাকে রিকভার করবার আশায় স্টকটা দেখা গেল পাঁচশোর লসটা হয়ে গেল পাঁচ হাজার। তখন কিন্তু দীর্ঘকালীন সময় আপনি সেই লসের সঙ্গে কিন্তু বসে গেলেন ওই কোম্পানির শেয়ারটার সঙ্গে। হয়তো উঠবে দু বছর তিন বছরে আবার উঠে আসবে। এই যে দু তিন বছরের লস, এ কিন্তু শুধুমাত্র আপনার ক্যাপিটালটাকে ফাঁসিয়ে রাখবে না, মার্কেটে কাজ করার মানসিকতা কিন্তু আপনার হারিয়ে যাবে। তাই একটা আমি বারবার বলছি, স্টপ লসের কিন্তু একটা জোন হয়, যে কোনো জায়গায় স্টপ লস দেওয়া যায় না। যে কোনো জায়গায় যদি আপনি স্টপ লস দেন বারবার কিন্তু হিট হওয়ার সম্ভাবনা আছে। ওই যে জোনটা এলো সেখানে যদি সত্যিই চলে আসে দামটা, তাহলে স্টপ লস বুক করে দিন, স্টপ লস কেটে যাক, আপনার ডিসিপ্লিন লস এটা। এরপরে দেখুন শেয়ারটা কত দূর তার ডাউনফল দেখাচ্ছে, যেখানে গিয়ে শেষ হবে। যদি মনে হয় অনেকটা নিচে নেমে গেছে এবং এখান থেকে আর নিচে নামবার জায়গা নেই, আরএসআই কে ফলো করুন, মুভিং অ্যাভারেজকে ফলো করুন, কতটা নিচে নেমে গেছে। এবার কি আর সাপ্লাই আছে? নেই, এবার ডিমান্ড জোন তৈরি হতে পারে, তখন আপনি এটা যদি এন্ট্রি নেন ওই পাঁচশোর লসটা কিন্তু আপনার পুষিয়ে যাবে, কারণ শেয়ারটা যেহেতু ভালো। তাই বারবার বলছি, দুটো জিনিস বললাম আজকের ভিডিওতে। এক, ভালো শেয়ার নির্বাচন করতে যদি বেশি স্টাডি করতে পারছেন না, কৌশল জানা নেই, তাহলে Nifty two hundred, Nifty mid cap one hundred, Nifty small cap fifty বা হান্ড্রেড, এগুলোর মধ্যে কাজ করুন। অটোমেটিক এগুলো কিন্তু নিজেরা নিজেদের পারফরমেন্সে উপরে এসে গেছে, কেউ টেনে নিয়ে আসেনি। দু নম্বর, যদি ওই ভালো শেয়ারে স্টপ লস হিট হয়ে যায় তাহলে কি করবেন? স্টপ লস যদি হিট হয়ে যায় তাহলে মনে রাখবেন স্টপ লস একটা ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিনের সঙ্গেই আপনাকে চলতে হবে। দেন স্টকটা যেখানে ডাউনফলটা শেষ করবে সেখানে যদি আবার এন্ট্রি নেন, কারণ যেহেতু কোম্পানিটা ভালো ছিল, আপনি স্টাডি করে নিয়েছেন, তাহলে এইবার যখন উপরে যাবে তখন দেখবেন আপনি যে লসটা বুক করেছিলেন স্টপ লস হিসাবে সেইটাকে তো বিট করবে, প্লাস আপনাকে আরও অতিরিক্ত কিছু দিয়ে যাবে। সুতরাং স্টপ লসকে বাঁচিয়ে দেবেন না। অনেকে আছেন স্টপ লসে আসছে, আপনি আরও পিছিয়ে নিয়ে যাচ্ছেন, এটা খুব খারাপ জিনিস। স্টপ লসকে রাখবেন। মার্কেটে ওভারনাইট কি হবে কেউ জানে না। যখন দিন ভালো যায় তখন আমরা মনে করি দিব্যি তো চলছে, কোনো প্রবলেম তো হচ্ছে না, কিন্তু আলটিমেটলি দেখবেন আস্তে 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 মার্কেট কিন্তু ধপ করে যখন নেমে যাবে তখন আপনার হাতের বাইরে চলে যাবে সব। কারণ যেহেতু কাজটা আপনি টাকা দিয়ে করছেন, কোনো জিনিস দিয়ে নয় যে আপনার কাছে ঘরে মজুদ থাক পরে কাউকে বলে বিক্রি করিয়ে দেবেন। এটা মনে রাখবেন, মার্কেটে কাজ করতে গেলে এই মাইন্ডসেটটা কিন্তু আপনার থাকা দরকার। আজকের জন্য এতটুকুই। আবার বলছি, যারা আমার নতুন আসছেন আমার চ্যানেলে Finology Bangla য়, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখুন। যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আর আগামী দিন দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।